আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম। তো ভারত থেকে মানে আমরা তো জানি যে মানে বর্ডার দিয়ে স্মাগলিং হয় আর কি, তো অনেক কিছু আসে ভারতের। মানে আগে এক সময় ফেন্সিডিল আসতো, ড্রাগ আসতো এবং মানে অস্ত্র, গোলা বারুদ, এবং এই যে পাহাড়ের মধ্যে যে একে ফোরটি সেভেন বা মানে অটো যেই অটোমেটিক যে রাইফেল টাইফেল যেগুলি ব্যবহার হচ্ছে আর কি, তো এগুলো ভারত থেকে আসে। তো আরও একটা নতুন জিনিস আসছে, সেটা হচ্ছে যে ভারত থেকে বাংলাদেশে ঢুকছে দুই লাখ কোটি টাকার জাল নোট। মানে খুব সাবধান, মানে আমার তো মনে হয় যে এটা বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট আর কি। তো এটা ওই ভারতের গোয়েন্দা টোয়েন্দা এগুলোর মধ্যে ইনভলভ আছে। এবং দেখেন, যেহেতু জাল মানে একটা প্রেস হইলে তো চলে, মানে কিছু লোক বল মানে একটা ভালো একটা ইনভেস্টমেন্ট দিয়ে এমন একটা প্রেস বানাইলেন যে টাকা হচ্ছেই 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 আর কি। তো এই টাকা আবার নাকি ব্যাংকে আইডেন্টিফাই করা যাচ্ছে না এই জাল টাকা, মানে ওরা এত নিখুঁত করে বানাইছে আর কি যে খালি চোখে ওই সেম কাগজের নোট, তারপরে হচ্ছে যে নিরাপত্তা যে মানে ভিতরে যে সুতা টুতা যেগুলো আছে প্রত্যেক সব কিছু একদম সেম টু সেম। এটা ওই জুলকারনাইন সায়ের তার পোস্টে এগুলা মানে এটা একটা রিপোর্ট করেছিলেন এবং সেটাই ডেলি যুগান্তর প্রকাশ করেছে আর কি তার একটা নিউজে ভিডিওতে। আমরা একটু ডেলি যুগান্তরের নিউজটা একটু শুনবো আর কি। হ্যাঁ,
বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট বাংলাদেশে ঢুকছে বলে দাবি করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। বুধবার নিজের ফেসবুক পেজে বেশ কিছু জাল নোটের ছবি শেয়ার করে এসব কথা লেখেন তিনি। এ সাংবাদিক জানান, এরই মধ্যে বাংলাদেশের বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা বিষয়ে অবগত এবং তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে।
তো এইটা আমরা আসলে জানলাম আর কি যে জুলকারনাইন সায়ের সাহেব এরকম অনুসন্ধানী সাংবাদিক এবং ওনার কাছে অনেক ইন্টেলিজেন্সের রিপোর্ট টিপোর্ট ওগুলা যায় আর কি।
পোস্টে।
আমরা কি তাহলে এখন ওই পুরনো যুগে ফিরে যাব, মানে ওই পাথরের যুগে কড়ি ব্যবহার করা বা পাথর ব্যবহার করা বা ওই ধাতব মুদ্রা ব্যবহার করা, ওগুলি দিয়ে আসলে কি তাহলে আমরা আমাদের এই হাজার টাকা নোট, পাঁচশো টাকা নোট এগুলো চেঞ্জ করতে হবে কিনা, এটা মানে আমার মনে হয় যে একটা শঙ্কা থেকেই গেল। এবং জনগণের উদ্দেশ্যে অবশ্যই পুরনো নোট ছাড়া কিন্তু উপায় নাই। পুরনো নোট নেবেন তো বাঁচবেন, আর না হলে পরে আসলে এখন যেটা হচ্ছে যে কেউই চিনতে পারতেছে না এবং ওই আওয়ামী লীগের লোকজনরা এইসব বান্ডিল বান্ডিল টাকা নিয়ে আপনাদেরকে কেনা কাটা করে যারা, তাদেরকেও আসলে একটু সজাগ থাকতে হবে যে ঘুষ নিচ্ছেন তো এটা আবার কয়েন নেওয়া ভালো আর কি, নোট নেওয়া ভালো না। <laughs> বা ওদেরকে বলবেন যে ক্যাশ ক্যাশে আমরা ডিল করব না, ওই ব্যাংকে পাঠাইতে আর কি। তো ব্যাংকে পাঠাইলেও তো বিপদ। যাই হোক, ওই এই ক্যাশ নেওয়ার চাইতে ওই ব্যাংকের টাকা পয়সা ঘুষ টুস নেওয়া অনেক ভালো আর কি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানান এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।